ভোট গ্রহণ চলবে আর ছাপ্পা হবে না, তাও কি হয়?
যার ভোট সে মারবে, তারা বলছে না ভোট আমরা মেরে নেবো।
ইয়ার ভোট একে ধরে নিয়ে বুঝে ভোট মার।
তৃণমূলের ভোট না দিয়ে চড়াবো।
সোমবার বহরমপুর লোকসভার বড়ঞা বিধানসভার ৪৮ ও ৪৯ নম্বর বুথে ছাপ্পা ভোটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
বহরমপুর লোকসভার অন্তর্গত বড়োয়ার ৪৮ ও ৪৯ নম্বর বদুয়া গ্রাম তৃণমূল কংগ্রেস ছাপ্পা ভোট করছে, এই অভিযোগ বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে করা হয়েছে। কার্যত ভুয়ো ভোটারদেরকে বুথ কেন্দ্রের ভিতর ঢুকিয়ে দিয়ে মারধর করে বের করে দেওয়া এবং হুমকি দেওয়া।
অভিযোগ, বদুয়া গ্রামে বিরোধীদের ভয় দেখিয়ে ভুয়ো ভোটার ঢুকিয়ে ছাপ্পা ভোট চলছে। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের হয়েছে।
টিএমসিরা এই ছেলেটাকে এই ভাই অক্ষাম না ভালো ছেলে, ইয়ার ভোট একে ধরে নিয়ে বুঝে ভোট মার। এখন আমরা চাইছি যে শান্তিভাবে ভোট হোক।
আজকে কি হুমকি দেওয়া হয়েছে?
আজকে হ্যাঁ, সকালবেলায় হ্যাঁ,
হুমকি দিয়েছে? কি বলেছে, কারা হুমকি দিয়েছে?
ওই টিএমসির লোকে বলছি কি ভোট ভালো লোকে হচ্ছে তুমি চেয়ার ভোট মেলাও, আরে প্রধান এজেন্ট বলছে বাড়তে দেবো না, এই নির্জমালা।
ছাপ্পা ভোটে বাধা দিলে প্রাণনাশের হুমকিও মিলেছে বিরোধী এজেন্টদের।
আমরা বলছি যে যার ভোট সে মারবে, তারা বলছে না ভোট আমরা মেরে নেবো। হ্যাঁ, টিএমসি এজেন্টরা দিয়ে এক একজনের 10টা 20টা 50টা করে ভোট মেরে নিচ্ছি, সিসি ক্যামেরা থাকতেও ভোট মেরে নিচ্ছি।
কি চাইছেন আপনি?
আমি চাইছি সুস্থ ভোট হোক।
যদিও স্বভাবসিদ্ধ ঢঙে অভিযোগ অস্বীকার করে তৃণমূলের দাবি, উন্নয়নের ডালি দেখে ভোট দিচ্ছেন সাধারণ মানুষ।
তৃণমূল ওইরকম দল নয়, তৃণমূল হচ্ছে সুস্থ দল। তৃণমূল কোনোদিন কোনো এজেন্টকে বের করে দেবে ছাপ্পা ভোট মেরে এরকম কোনো সমস্যা নাই। কারণ হচ্ছে যে তাই সমস্যা থাকে, ইলেকশন কমিশনের সিসিটিভি দেওয়া আছে, লাইভ দেখছে, তাহলে সেখানে দেখবে এলাকার মানুষ ভোট দিচ্ছে মন খুলে, ডালি ভরা উন্নয়ন তৃণমূল সরকারের উন্নয়ন দেখে ভোট দিচ্ছে, ছাপ্পা মারার কোনো রকম সিস্টেম নেই।
অন্যদিকে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে।
আপনি নিজে এজেন্ট ছিলেন?
এজেন্ট ছিলাম আমি।
আপনাকে বের করে দিয়েছে?
পুলিশ প্রশাসন আর টিএমসিরাও।
Police plus TMC.
TMC, হ্যাঁ, লোকজন।
কি কারণে কি বললো তারা?
আমি বলছি যে নিজের ভোট নিজে দেবে, ওরা বলছে না ভোট আমরা ছাপ্পা ভোট মেরে।
একের পর এক ঘটনায় শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, কিন্তু এই বড়োয়া থেকে একটাও সঠিকভাবে নিয়ম মানতে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে দেখা যাচ্ছে না।
এবার ভোট কেন্দ্রের মেন গেটে কংগ্রেসের দলীয় স্টিকার সাটানোর অভিযোগ। ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় মুর্শিদাবাদের নওদা থানার কানাপাড়ার ৫ নম্বর বুথের সামনে। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন নওদা তৃণমূল বিধায়ক।
নাকি একটা কে হাত লাগিয়ে দিয়েছে, সেটা কিন্তু অন্যায়, এটা জঘন্য জিনিস। কারণ আজকে এগুলো করা একদমই ঠিক না, এগুলো মেনে নেওয়া যায়।
অন্যদিকে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠেছে নওদা থানার কানাপাড়ায়। ভোটারদের টোটোতে করে নিয়ে গিয়ে ভোটদানের পর কলা ও পাউরুটি বিলির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
কি ভোটের শেষে কি দিল আপনাকে এখানে?
আর কিছু দেয়নি, কলা পামরুটি।
কেন দিল কেন?
কি জানি, হ্যাঁ হ্যাঁ।
ভোট দিলেন ওই জন্য?
যদিও গোটা বিষয়টি এক বাক্যে স্বীকারও করে নিয়েছে তৃণমূল নেতৃত্ব।
দেওয়ার জন্য যারা অসুস্থ আসতে পারছে না তাদেরকে বাড়ি থেকে আমাদের ইয়ে হচ্ছে, তারা টোটো পাঠাচ্ছি, তারা টোটো করে আসছে, আবার টোটোতে করে পৌঁছে দেয়। হ্যাঁ, দলীয়ভাবে।
পরিষেবা ভালোভাবে দিচ্ছি মানুষকে।
কেন কেন?
এটা যে মানুষ ভোট দিয়ে আসছে, খুশি করে আসছে, ভোটের আবহাওয়া এখানে খুব ভালো।
ভিক্টর বন্দ্যোপাধ্যায় ও ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.